চলেন ঘুরে আসি। আজকে কোথায় যাব, কেন যাব, কি কিনতে যাচ্ছি, সবই আপনাদেরকে নতুন করে আবার দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমাকে ভুলে গেছেন নাকি ভুলেন নাই বলেন তো? এই পেজ থেকে আপনাদেরকে আগে কত সুন্দর করে আমার গ্রামটা দেখাতাম। এই জায়গার এই জায়গার কথা কি আপনারা সবাই ভুলে গেছেন? দীর্ঘ দুই বছর পরে আবারও আপনাদের সাথে আমার সেই এলাকাটা শেয়ার করা। দেখেন তো কোনো পরিবর্তন হয়েছে কি না। এই যে চারিপাশে প্রচুর প্রচুর গাছপালা, আর রৌদ্র যে কি পরিমাণ তা তো দেখতেই পাচ্ছেন। তবে আসলে রোদ যতই হোক না কেন, যেহেতু এত সবুজের মাঝে আসলে তেমন যে খুব একটা বেশি গরম পড়তেছে তা না, মোটামুটি সহনীয় পর্যায়ে আছে। আর দেখেন এই মানুষটার কাছে কত সজনে হয়েছে। এই সজনের বর্তমান বাজার মূল্য চারশো টাকা কেজি। গরমে সবাই আসলে একটু সজনে খেতে খুব পছন্দ করে। একটা আম গাছ, এটাতে আগের দিন আমি যাওয়ার সময় প্রচুর আম দেখে গেছিলাম, তো আজকে দেখি আম নাই, শুধু ডাটাগুলো পড়ে আছে। আর এদিকে দেখেন কারা যেন ইফতারি খাওয়াবে, তো এই জন্য রান্না করে দমে বসায় রেখে চলে গেছে। আছে হয়তো আশেপাশে মানুষজন ফাঁকা জায়গায় পেয়ে রান্না করে নিল। তো যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক কি পাওয়া যায়। এই যে অবশেষে আমরা একটা ভ্যান পেয়েছি। এখন আমরা কিছু দূর ভ্যানে যাব। আমাদের যেই গন্তব্যস্থল সেখানে প্রথমে ভ্যানে যাব, তারপরে ইজি বাইকে যাব, সেখান থেকে নামে আবার একবার ইজি বাইকে উঠবো। দেখেন এখান থেকে আবার একটা নতুন ইজি বাইকে উঠতে হবে আমাদেরকে। তো এই যে দেখেন এইটা না একটা স্কুলের সামনে, আমি ফুল গাছটা দেখে জাস্ট থ। আচ্ছা, যারা যারা এখান এই যে এই যে স্কুলের সামনের আশেপাশে কে কে আছেন বলেন তো, কমেন্টস করেন তো। এই যে এই স্কুলটা কে কে চেনেন, নামটাকে বলতে পারবেন স্কুলের? তো যাই হোক, আমরা এই যে অলরেডি ইজি বাইক পেয়ে গিয়েছি, সেখানে উঠেও গেলাম। খুলনা শহরের আমার সব থেকে যে জিনিসটা বেশি ভালো লাগে সেটা হলো এই যে গাছ। দেখেন রাস্তার দুই পাশের, মানে রাস্তার দুই পাশে তো গাছ আছেই, আর মাঝখানের যে লেনটা আছে না, তার মধ্যে প্রচুর গাছ লাগাইছে। এইখানে গাছগুলো নতুন, আগে যে গাছগুলো ছিল ওইগুলো নাই, এখন নতুন করে এই গাছগুলো আবার নতুন করে লাগাইছে। তো যাই হোক, গাছপালা দেখতে দেখতে চলে আসলাম একটা থ্রি পিসের দোকানে। দোকানে মানে আমরা ইজি বাইক থেকে নামলাম, নামার পরে আসলে আসছি দোকানের মাল কিনতে। হ্যাঁ, তো এই যে দেখেন অনেক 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 জামা কাপড়। আমি আসলে আব্বু একটা দোকানে ঢোকে তো আমি মানে হাঁটতে পারি না আব্বুর মতো, আব্বু আবার আগে আগে চলে যাচ্ছে, আব্বু হেঁটেই চলে যাচ্ছে আর আমি আব্বুর পেছনে পেছনে মাঝে মাঝে ছোটো ছোটো একটা করে দৌড় দিই। আব্বু একটা দোকান দেখে আবার একটুখানি হেঁটে আবার সামনের দিকে চলে যায়। আমি আব্বুরে খুঁজে পাওয়াটাই মুশকিল। হ্যাঁ, আমি একটু সুন্দর মতো ভিডিও বানাইতে পারি না। তো যাই হোক, এত অলিগলি খুঁজে পাওয়াটা মহা কষ্ট।
তো যাই হোক, এটা হচ্ছে খুলনা শহরের ডাক বাংলা। সবাই চেনে কিনা, সবাই হয়তো চিনবে না, তবে যারা যারা এলাকাটা চেনে তারা তো বুঝতেই পারছে আমি কোন দোকানে আসলাম। মূলত আসছি দোকানের স্যান্ডেল কিনবো। তো দেখেন, আসলে যেটাই দেখি সেটাই পছন্দ হয়। দেখেন কত চমৎকার চমৎকার স্যান্ডেল, দেখলেই মাথা নষ্ট, মনে চায় সবগুলো কিনে নিয়ে বাসায় চলে যায়। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, আর আমার মনে হচ্ছিল সবগুলো একটা একটা করে মানে পাই দেই। আর একটা জিনিস কি জানেন, এই স্যান্ডেলগুলো আসলে আমার দোকানে চলে না। আমি যদি এই স্যান্ডেলগুলো আসলে দেখতেছি বাট ভাল লাগছে তাই, কিন্তু আমার দোকানে চলে হচ্ছে রাফ ইউজ করার জন্য যে মানে প্লাস্টিকের স্যান্ডেল বলে, এইগুলোই আমি আসলে মূলত আমার দোকানে বিক্রি করি। তবে এই স্যান্ডেলগুলো অনেক বেশি সুন্দর, এগুলো আমার এখানে বিক্রি হলে আমি না এখান থেকে কিছু স্যান্ডেল নিয়ে বিক্রি করতাম। যেহেতু পাইকারি দোকান, এখানে আসলে সিঙ্গেল বিক্রি করবে না, পছন্দ হয়েও লাভ নেই। তো আব্বু ওই পাশে স্যান্ডেল দেখতেছিল, আর আমি এ পাশ থেকে আসলে গোলাপি স্যান্ডেলটা কত সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটা স্যান্ডেল অনেক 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 সুন্দর। তো যাই হোক, এই যে স্যান্ডেলগুলো দেখেন কত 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 সুন্দর। তো যাই হোক, এখন স্যান্ডেল তো দেখলাম, আব্বু ওই পাশে স্যান্ডেল দেখতেছে আর আমি এ পাশে এই স্যান্ডেলগুলো দেখতেছিলাম যে স্যান্ডেলগুলো কত রকমের, কত ধরনের, কত ডিজাইনের, তাই না বলেন, কত কত সুন্দর। তো এই যে আমি আবার আমাদের এই যে বার্মিস এই স্যান্ডেলগুলো কিনবো, ঠিক আছে, আমরা নেব দোকানের জন্য এই স্যান্ডেলগুলো। ওগুলো এমনি দেখতেছিলাম, তবে এখান থেকে ডিজাইন দেখে দেখে আমি বেশ কিছু স্যান্ডেল আসলে নিছিলাম। আচ্ছা, স্যান্ডেলগুলো আপনাদের এলাকায় কীরকম দাম যদি পারেন মাঝে মাঝে একটু কমেন্টে জানায়েন তো দেখি, আমার এলাকায় স্যান্ডেলের দাম বেশি নাকি আপনাদের এলাকায় এই স্যান্ডেলগুলোর দাম বেশি। আসলে রোজা রেখে প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে ডিজাইন কিনে সেগুলোকে আবার আমার এলাকার কাস্টমারদের কাছে পৌঁছানো এতটা সহজ না, সত্যি অনেক কঠিন একটা ব্যাপার। তো যাই হোক, আমাদের স্যান্ডেল কেনা মোটামুটি শেষ। আমরা শুধু স্যান্ডেল না, আমরা এরপরে হচ্ছে গজ কাপড়ও কিনবো। তো স্যান্ডেল কেনা হয়ে গেছে, এখন আমরা চলেন যাই গজ কাপড়ের দোকান বা থ্রি পিসের দোকানে চলে আসলাম। দেখেন কত চমৎকার চমৎকার থ্রি পিস, যেটাই দেখবেন মনে চাবে সেটাই নিয়ে নিই, যেটাই দেখবেন মনে চাবে সেটাই নিয়ে নিই। আমি মূলত এখান থেকে ওনাদের কাছ থেকেই আসলে থ্রি পিসগুলো নেই, নিয়ে তারপরে আবার আমার দোকানে সেল করি। যেহেতু আমি একা মানুষ, ঢাকায় যে আমার পক্ষে প্রোডাক্ট আনা সম্ভব হয় না। ইনশাল্লাহ আইস আমিও কোনো দিন ঢাকা থেকে মাল কিনে এনে বিক্রি করব। এই থ্রি পিসগুলো প্রত্যেকটা এত বেশি পছন্দ হয়েছে, এগুলোর ভিতরে আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে মেরুন কালারের যে থ্রি পিসটা না, এইটা মেরুনটা। তো যাই হোক, রোজাদার মানুষদেরকে ইফতার করানো অনেক সব। এই যে আমাদের মানে সামনে আজান দিয়ে দিল, আর আমাদের ওই দোকানদারই আমাদেরকে ইফতার করে খাওয়ালো আজকে।
অনেক ধন্যবাদ প্রিয় ভাই আমাদেরকে ইফতার করানোর জন্য খুব জোড়াজোড়ি করে খাওয়াইছে। খাইতে খাইতে দেখেন আমি পুরা টায়ার্ড হয়ে গেছি, আমার আর একদম হাত পা ছেড়ে দিছে, নড়তে চড়তে পারতেছিলাম না। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, পরবর্তীতে আবারও কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আমার কাছ থেকে কোন ভিডিও দেখতে আপনারা বেশি পছন্দ করবেন কমেন্টের মাধ্যমে দেখতে চাই। আল্লাহ হাফেজ।